আসসালামু আলাইকুম গাইস, টাকা পয়সা কাগজের ভাই বেরাদার রক্তের নিয়ে আসলাম আর একটা ভিডিও আপনাদের জন্য। আসলে আপনি যদি কারো উপকার করতে চান তার জন্য একটি ভালো মনের দরকার হয়, এটা সবার ভিতরে হয় না। এই জমানায় বহুত লোক দেখা যায় মানুষের উপকার করার চেয়ে সমালোচনা করে বেশি। আসলে সমালোচনাকারী অনেক বেশি, তার চেয়ে যদি মানুষ মানুষের উপকারে লাগতো তাহলে অনেক ভালো লাগতো। আমিও এখন এরকম একটা উপকারের জন্যই যাচ্ছি। আমার এক পরিচিত লোক বিদেশে যাবে, তার একটা কাগজ বিআরটিতে আটকে আছে। সেই কাগজটা ছাড়িয়ে আনার জন্য এক বড় ভাইকে সুপারিশ করেছিলাম, সে দেখা করতে বলেছে, তাই যাচ্ছি তাকে উদ্ধার করতে। যদি সে বিদেশে চলে যেতে পারে তাহলে হয়তো আমার জন্য একটু দোয়া করবে। আমি পেশায় একজন ড্রাইভার, তবুও চেষ্টা করি কারো উপকার করার। কতটুকু করতে পারবো সেটা তো জানি না, তবুও চেষ্টা করি। আপনারাও সুযোগ পেলে কারো উপকার করতে পারলে করবেন, এটাই প্রতিটা মানুষের অধিকার এবং কর্তব্য। সবাই সবার উপকারে আসতে পারে না এবং চাইলেও অনেকে কারো উপকার করতে পারে না। কেউ কারো কাছে উপকার নেওয়ার জন্য আসলে সেটা মনে করবেন উপরওয়ালা আপনার কাছে তাকে পাঠিয়েছে। অবহেলা করার কিছু নেই, যতটুকু পারেন ততটুকু চেষ্টা করা উচিত। কারো উপকার করতে পারলে নিজের কাছে নিজেকে অনেক ভালো লাগে, তাই চেষ্টা করবেন সুযোগ পেলেই সবাই সবার উপকার করার। উপকারকারী সর্বদাই কষ্টে থাকে, তারপরও উপকার করাটাই উচিত। উপকারকারী সমাজের মানুষের কাছে ভালো হতেও পারে নাও পারে, কিন্তু উপরওয়ালা তো দেখতে পাচ্ছে আপনি কি করছেন। তাই আমার সাজেস্ট, মানুষ হয়ে জন্মেছি যখন মানুষের উপকার করাটাই বেটার।